আজকে আমরা জানব ডিসমেনোরিয়া কি, ডিসমেনোরিয়া কেন হয় এবং ডিসমেনোরিয়ার লক্ষণগুলো কি কি। প্রথমেই আমরা জানব ডিসমেনোরিয়া কি। ডিসমেনোরিয়া হলো মহিলাদের মাসিক বা ঋতুস্রাবের সময় যে যন্ত্রণা হয় তাই ডিসমেনোরিয়া। অর্থাৎ সাধারণত ঋতুস্রাব বা মাসিকের সময় যন্ত্রণাকে ডিসমেনোরিয়া বলা হয়। ডিসমেনোরিয়া বা পিরিয়ডের সময় ব্যথা কেন হয়? ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নারী ও প্রজনন স্বাস্থ্য বিষয়ক গবেষক ডক্টর কেটি ভিনসেন্ট পিরিয়ডের ব্যথা নিয়ে গবেষণা করে বলেন, তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ নারীর ঋতুস্রাব যন্ত্রণাদায়ক হয় এবং এর মধ্যে অনেকের যন্ত্রণা এত তীব্র হয় যে তাদের দৈনন্দিন জীবনযাপনে বাধাগ্রস্ত হয়। জরায়ু গঠনকারী টিস্যু থেকে এ সময় এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, যার কারণে ব্যথা হয়। পিরিয়ডের সময় প্রোস্টাগ্ল্যান্ডিনস নামক এক ধরনের পদার্থ জরায়ুর পেশিকে সংকুচিত করে এবং ব্যথা তৈরি করে। ডিসমেনোরিয়া বা মাসিকের সময় যন্ত্রণার লক্ষণগুলো হলো তলপেটে ব্যথা করা, পায়ের নিচে ব্যথা অনুভূত হওয়া, পিঠের নিচের অংশে ব্যথা অর্থাৎ লো ব্যাক পেইন হওয়া, ক্লান্তি ক্লান্তি ভাব আসা, মাথা ব্যথা করা, মাথা ঘুরানো, ঝিমঝিম করা, দুর্বলতা লাগা, বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া। এগুলোই হলো ডিসমেনোরিয়ার লক্ষণ।